রাত তখন গভীর। গ্রামের ছোট্ট মসজিদের পাশের মাঠে বসেছিল দশ বছরের ইয়াসিন। সে উপরের আকাশের দিকে তাকিয়েছিল বিস্ময়ের চোখে। আজকের রাতটা যেন অন্য সব রাতের চেয়ে আলাদা। আকাশ ঝলমল করছিল, অথচ চাঁদ ছিল না। হালকা একটা সুবাস বাতাসে মিশেছিল। মনে হচ্ছিল এটা কোনো সাধারণ রাত নয়। এটা কেমন রাত বাবা? ইয়াসিন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল তার বাবাকে, যিনি কুরআন পড়ছিলেন। তার বাবা হেসে বললেন, আজ সেই রাত যেদিন ফেরেশতারা দলে দলে পৃথিবীতে নেমে আসেন। এটিই শবে কদর। ইয়াসিন অবাক হয়ে বলল, ফেরেশতারা মাটিতে নামেন কেন? তার বাবা তাকে পাশে বসিয়ে বললেন, সাড়ে চোদ্দশো বছর আগে যখন কুরআন অবতীর্ণ হচ্ছিল, তখন এক রাতে এমন কিছু ঘটেছিল যা সারা বিশ্বকে বদলে দিয়েছিল। এটা ছিল সেই রাত যেদিন মহান Allah তাঁর সবচেয়ে বড় রহমত কুরআন পৃথিবীতে পাঠানো শুরু করেছিলেন। ইয়াসিন বিস্ময়ে তাকিয়ে রইল, কিন্তু বাবা, এই রাতের বিশেষত্ব কি? তার বাবা মুচকি হেসে বললেন, এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। ইয়াসিন তার বাবার কথা শুনে আরও বেশি কৌতূহলী হয়ে গেল। হঠাৎ করেই সে আশপাশের বাতাসে এক ধরনের প্রশান্তি অনুভব করল। মনে হচ্ছিল পুরো পৃথিবী যেন গভীর শান্তিতে নিমগ্ন। বাবা বললেন, এই রাতে জিব্রাইল আলাইহিস সালাম সহ অসংখ্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন। তারা মানুষের জন্য কল্যাণের দোয়া করেন। ইয়াসিন চারদিকে তাকিয়ে দেখল, আশেপাশের গাছগাছালি নরম বাতাসে দুলছে, যেন প্রকৃতিও আজ বিনম্র হয়ে গেছে। সে চোখ বন্ধ করে Allah র কাছে কিছু চাইল। পরদিন সকালে ইয়াসিনের মা তাকে ডাকলেন, ইয়াসিন, তোমার কিছু হয়েছে কি? ইয়াসিন মুচকি হেসে বলল, মা, আমি স্বপ্নে দেখেছি চারপাশে আলো আর আলো, আর আমি শুনতে পাচ্ছিলাম এক মধুর শব্দ, কেউ যেন আমাকে বলছিল, Allah তোমার দোয়া কবুল করেছেন। তার বাবা হেসে বললেন, এটাই শবে কদরের রহস্য। এই রাতে যে কোনো সত্যিকারের প্রার্থনা কবুল হয়। ইয়াসিন বুঝে গিয়েছিল এই রাত শুধুই কোনো সাধারণ রাত নয়, এটি রহমত, বরকত ও মাগফিরাতের রাত। সে প্রতিজ্ঞা করল, এখন থেকে প্রতি বছর এই রাতটি জাগবে, Allah র কাছে দোয়া করবে এবং ফেরেশতাদের আগমনের সৌভাগ্য অর্জন করার চেষ্টা করবে। এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত তিন।